নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে আধ্যাত্মিকতা ও সাহসের এক রহস্যময় যাত্রার গল্প। আগে দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে আপনি কি কি দেখবেন।
চোদ্দো হাজার পাঁচশো ফিট উপরে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ জাস্ট অসাম।
वो सब लिखा है।
তো বন্ধুরা, এখান থেকে আমেরিকার ওয়াশিংটন ডিসি, যেটা হচ্ছে ন হাজার ছশো বত্রিশ কিলোমিটার, এখান থেকে আমেরিকা ন হাজার ছশো বত্রিশ কিলোমিটার। আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেই জায়গা থেকে, ঠিক আছে। আর এখান থেকে বেজিংয়ের দূরত্ব হচ্ছে তিন হাজার দুশো কিলোমিটার, মানে এটা হচ্ছে চায়নার বেজিং শহর, সেটা হচ্ছে তিন হাজার দুশো কিলোমিটার। আর তারপরে আরও আদার্স আদার্স সব জায়গার নাম আছে, যেগুলো হচ্ছে এখান থেকে সব কিলোমিটার ওয়াইজ দেওয়া আছে। গুহার ঠিক পিছনে, মানে বাবার যে বাংকারটা ছিল ঠিক পিছনে, তার পিছনে আমি দাঁড়িয়ে আছি। আর আমার পাশের আমার বাবার এই বাংকারের পিছনের ভিউটা শুধু একবার দেখুন, ওখানে মেঘগুলো যেন পাহাড়ের সাথে খেলা করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেন, ওখান থেকে জল আস্তে আস্তে বড় হয়ে গেছে কিভাবে।
जाओ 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 जाओ,
ও ভাই, এটা পুরো সলিড সলিড সলিড।
उसका अंदर ढुक के फोटो लेना।
আমি এর ভিতর দিয়ে ঢুকবো, দেখবেন। বন্ধুরা, আমরা এখন ওল্ড হরভজন বাবার মন্দিরে যাচ্ছিলাম। তো যেতে যেতে রাস্তার মধ্যে একটা দারুণ ভিউ পয়েন্ট পেয়েছি। শিব ঠাকুরের মূর্তি আছে, আর পিছনে হচ্ছে পুরো আইস, মানে জমে বরফ হয়ে গেছে একদম। ফ্রোজেন ওয়াটারফল বললি না, সে ফ্রোজেন ওয়াটারফলে পিছনে, বাবার মন্দিরের পিছনে। তো আমি ব্যাক ক্যামেরায় দেখানোর চেষ্টা করব।
ভারতের উত্তর পূর্ব সীমান্তে হিমালয়ের কোল ঘেঁষে অবস্থিত নাথুলা পাসের কাছে এক অদ্ভুত ও রহস্যময় আধ্যাত্মিক স্থান রয়েছে। এটি কোনো সাধারণ মন্দির বা ধর্মস্থান নয়, বরং এটি একটি ভারতীয় সৈনিকের স্মৃতিতে নিবেদিত, যিনি মৃত্যুর পরেও জীবিতদের মাঝে তার উপস্থিতির জানান দেন। তিনি হলেন Baba Harbhajan সিং, ভারতীয় সেনাবাহিনীর একজন সাহসিক সৈনিক, যিনি আজও সীমান্ত রক্ষায় নিবেদিত বলে বিশ্বাস করা হয়। হরভজন বাবার সাথে কিন্তু ভারতীয় সংস্কৃতির কোনো ধর্মের সম্পর্ক নেই। কে এই হরভজন বাবা, তার সাথে কি ঘটেছিল সেই ঘটনা নিয়ে আমি পরে আসছি। তার আগে আপনাকে একটা দারুণ টুরিস্ট স্পট ঘুরিয়ে দেখায়, তারপর না হয় পরবর্তী ঘটনার বিস্তারিত বিবরণ আপনাকে জানাচ্ছি।
अभी आप लोगों को दस बीस मिनट के लिए ये ऊपर में जो है ना आइस जमा है ना शंकर भगवान के सामने, वहां जाकर छवि तुल के आ जाओ, ठीक है?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে
वहां जाओ, छवि उबी तुलो, फिर इधर आ जाओ। हाँ,
ঠিক আছে।
ও একা, ও শিবের মন্দির আছে।
হ্যাঁ চ, ওখানে গিয়ে ফটো তুলবো তো। এ তোমার এটা নাও, সেলফি স্টিকটা নাও।
फोटो तुल के आ जाओ, जाओ।
বন্ধুরা, আমরা এখন ওল্ড হরভজন বাবার মন্দিরে যাচ্ছিলাম। তো যেতে যেতে রাস্তার মধ্যে একটা দারুণ ভিউ পয়েন্ট পেয়েছি, যেখানে শিব ঠাকুরের মূর্তি আছে, আর পিছনে হচ্ছে পুরো আইস, মানে জমে বরফ হয়ে গেছে একদম।
ওই হচ্ছে ফ্রোজেন ওয়াটারফল, পুরো ফ্রোজেন হয়ে গেছে জল।
ওখানে পড়ে যাচ্ছে, আগে এইটা চলো।
আর এইদিকে হচ্ছে, এদিকে বাবা শিবের মূর্তি। ও ইয়েস, দেখুন একবার কেমন কেমন লাগছে বলুন বন্ধুরা, কেমন লাগছে দেখুন।
এইগুলো দেখো, এইগুলো দেখো।
ও আর এইগুলো দেখুন, এখানে পাথরের ছোট ছোট মিনার করা আছে। এগুলো পাথরের মিনার ছোট ছোট। আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠবো, চলুন। জুতো খুলে উঠতে হবে। ম্যাডাম ম্যাডাম শু খুলকে উঠনা পড়েগা কি?
चप्पल पहन, बूट पहन के उठ सकते?
হ্যাঁ, জুতো
उठ सकते।
জুতো আচ্ছা আচ্ছা ঠিক। তো চলো চলো, ওঠো ওঠো, চলো ওঠো, আমাদের সব সদস্যরা আসছে। চলো চলো, এই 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 তো চলো, বাবার মূর্তি এটা। ও বাবা পুরো সি ত্রিশূল হাতে করে ডুমরু নিয়ে পুরো ধ্যানে বসে আছে, গভীর ধ্যানে। ও মাই গড, ও কি লাগছে, কি লাগছে, কি লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। এই হচ্ছে বাবা হরভজন বাবার আর ছবি, বাবার আসল ছবি দেখতে পাচ্ছেন। বাবার মূর্তিটা শুধু দেখুন একবার। Wow wow wow. ভাই ভাই দেখো ভাই বড়।
আমরা আমরা ছোট বাবা পেয়েছি, ছোট বাবা, বাবার আশীর্বাদ,
আশীর্বাদ না, আশীর্বাদ না।
আশীর্বাদ নাও সবাই, আশীর্বাদ নাও,
দাও দাও আশীর্বাদ,
আশীর্বাদ নাও, আশীর্বাদ নাও, আশীর্বাদ, মাথা ঠেকাও,
আশীর্বাদ দাও, আশীর্বাদ দাও। আচ্ছা মাথায় ঠেকাও, মাথায় ঠেকাও।
খাও।
আমাকে আমাকে দে।
সবাই এটা নিয়ে ফটো তুলবো।
হ্যাঁ শোন না, শোন না, শোন না।
হুম,
বরে বরে মালাই বরে দই বরে।
দেখেছিস আর কি পাচ্ছিস শুধু।
এ আমাকে দাও, আমাকে দাও।
আর কেমন লাগছে রাজেশ তোমার?
ও দারুন দারুন দারুন।
এটা কি বে? এদিকে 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 এদিকে।
এই তোর কেমন লাগছে?
তো বন্ধুরা, আমরা এখন সমুদ্রপৃষ্ঠ থেকে তেরো হাজার ফিট উপরে অবস্থান করছি। জায়গাটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন ভোলেনাথের মূর্তির পিছনে একটা সুন্দর ওয়াটারফলও আছে, যেটা দেখতে খুব সুন্দর লাগে। ওয়াটারফলটা কিন্তু সম্পূর্ণরূপে ফ্রোজেন এখন দেখতে পাচ্ছেন। এই জায়গাটার নাম কিন্তু আমি জানি না, তবে আমাদের সামনে একটা ব্রিজ আছে, যে ব্রিজটার নাম নামাঞ্চু ব্রিজ। আর আমরা এখন সিকিমের রাজধানী গ্যাংটক থেকে বাষট্টি কিলোমিটার দূরে অবস্থান করছি, আর ভারত চীন সীমান্ত থেকে মাত্র ন কিলোমিটার দূরে অবস্থান করছি। আর আমাদের আজকের প্রধান গন্তব্য থেকে আমরা মাত্র এখন দশ কিলোমিটার আগে অবস্থান করছি। এখন ঘড়ির সময় বলছে তিনটে বেজে দশ মিনিট। তো চলো, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লেগেছে, আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখান থেকে যাওয়া যাক, এখনও কিন্তু আমাদের অনেকটা পথ বাকি আছে।
आगे कंचनजंगा
ওরে ভাই দেখ কাঞ্চনজঙ্ঘা।
ये ये देखो पूरा वीडियो देखो आप कंचनजंगा, ये दाएं बाएं ऊपर नीचे सब दिखाई देगा।
হ্যাঁ ওই তো দেখ रहा हूँ।
ये देखो ये लो, यहाँ पर रोक दिया है।
হ্যাঁ, इधर से ले लेंगे। হ্যাঁ, इधर से अच्छा आएगा।
ये लो, इधर से अच्छा है। लो, उतर के देख लो।
হুম, চোদ্দ হাজার পাঁচশো ফিট উপরে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ জাস্ট অসাম, দারুণ লাগছে। দেখুন একবার শুধু কাঞ্চনজঙ্ঘার পুরো ভিউটা দেখা যাচ্ছে পিছন থেকে, আর দারুণ ফিল হচ্ছে। আর এখান থেকে হাওয়াও দিচ্ছে, খুব খুব তাগড়া হাওয়া, খুব তাগড়া হাওয়া, মানে খুব তাগড়া হাওয়া। তো বন্ধুরা, শুধু কাঞ্চনজঙ্ঘার ভিউটা অসাম না, এখানে পুরো দৃশ্যটা, পুরো দৃশ্যটা দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। পুরো দৃশ্যটা দেখুন একবার শুধু খালি। ও ভাই, পুরো কালকে রাত্রেবেলা স্নো ফল হয়েছে, এই জন্য এইদিকে পুরো স্নো পড়ে আছে, দেখতে পাচ্ছেন স্নো পড়ে আছে ঘাসের উপরে, ঘাসের উপরে সব স্নো নিয়ে ওইদিকে খেলা করছে, দেখুন একবার। আর হ্যাঁ, এদিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেন, ওখান থেকে জল আস্তে আস্তে বড় হয়ে গেছে কিভাবে।
जाओ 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 जाओ,
ও ভাই, এটা পুরো সলিড Solid solid.
उसका अंदर ढुक के फोटो ले लो।
আমি এর ভিতর দিয়ে ঢুকবো, দেখবেন এর ভিতর দিয়ে ওপরে যাবো, আবার ওপর দিয়ে ওপর দিয়ে আবার চলে আসবো। দেখুন একবার, দেখুন, হ্যাঁ পদ্মে পদ্মে ঠেলে দিবি, হ্যাঁ পদ্মে ঠেলে দে, পদ্মে ঠেলে দে।
ऊपर तार पकड़ो, ऊपर पे तार है।
হ্যাঁ উপর দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট এক মিনিট, দাঁড়া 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 দাঁড়া, আবার আবার ধরতে দে, ধরতে দে, ধরতে দে,
হ্যাঁ এ রাজেশ স্লিপ করবে কিন্তু, আসতে মাথায় লাগবে।
ধরতে দে, বুঝতে পার। ও আমি কিন্তু এখন নানার উপর মধ্যে দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে।
হ্যাঁ
ইয়েস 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 ইয়েস, এই দেখুন, এই দেখুন পুরো বড়।
এ জমে যাচ্ছে বরফ, চলে আসো।
সরে যা সরে যা সরে যা সরে যা সরে যা সরে যা। আহ
তো বন্ধুরা, আমরা এতক্ষণ যে জায়গাতে সময় কাটালাম এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার দৃশ্যটা দেখলেন তো কেমন দৃশ্য। তো আপনারা যদি এই হরভজন বাবার মন্দিরে ঘুরতে আসেন তাহলে কিন্তু এই জায়গাতে অবশ্যই থামবেন। তো যাই হোক, এখান থেকে আর মাত্র চার কিলোমিটার পথ বাকি হরভজন বাবার মন্দির। তো চলুন যাওয়া যাক। আসুন জেনে নিই কে এই হরভজন বাবা, কি তার পরিচয়। বাবা হরভজন সিং উনিশশো ষাট দশকে ভারতীয় সেনাবাহিনীর তেইশতম পাঞ্জাব রেজিমেন্টের একজন সৈনিক ছিলেন। উনিশশো আটষট্টি সালে নাথুলা পাসের কাছে একটি দুর্ঘটনায় তিনি মৃত্যুবরণ করেন। কথিত আছে একদিন হরভজন সিং এবং তার সহযোদ্ধারা ভারী তুষারপাত ও ভূমিধসের মধ্যে দিয়ে সীমান্ত পাহারা দিচ্ছিলেন। হঠাৎ একটি ভূমিধসের ফলে হরভজন সিং নিখোঁজ হয়ে যান। কয়েকদিন পর তার দেহ উদ্ধার করা হয় এবং তার সম্মান সহকারে সেনা রীতিতে দাহনও করা হয়। কিন্তু এরপর শুরু হয় রহস্য। তার সহযোদ্ধারা দাবি করতে শুরু করেন যে হরভজন সিং তাদের স্বপ্নে দেখা দিচ্ছেন এবং তাদেরকে বলছেন যে তিনি এখনও সীমান্ত রক্ষায় নিবেদিত। এমনকি তার আত্মা সৈনিকদের সতর্ক করে দিচ্ছেন এবং বিপদ থেকে রক্ষা করছেন বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, এই ঘটনাগুলি এতটাই বাস্তব ও রহস্যময় ছিল যে সেনাবাহিনীও এটিকে গুরুত্বের সাথে নেয়। ভারতীয় সেনাবাহিনীর সেনারা হরভজন সিংয়ের এই আধ্যাত্মিক উপস্থিতি এখনও পর্যন্ত নাকি অনুভব করেন। এইসব অলৌকিক ঘটনার কারণে ভারতীয় সেনাবাহিনী নাথুলা পাসের কাছে তার দুটি মন্দিরও নির্মাণ করেন। বন্ধুরা, এই হলো হরভজন বাবার সবথেকে পুরাতন মন্দির।
बॉर्डर हो गया और ये साइड चाइना हो गया और ये साइड नेपाल हो गया। तीन तो बॉर्डर हो गया, तीन तो लासा लिखा है, लासा इस साइड लिखा है, ठीक है।
আমরা এখন দাঁড়িয়ে আছি ওল্ড হরভজন বাবার মন্দিরে, সামনে পুরো একদম নিচে দাঁড়িয়ে আছি। তো চলুন আপনাদেরকে হরভজন বাবার মন্দিরে নিয়ে যাই।
এই মন্দিরটি আজও সৈনিকদের জন্য একটি পবিত্রতম স্থান হিসেবে বিবেচিত হয়। আসুন আপনাকে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখায়। দেখতে পাচ্ছেন মন্দিরের ভিতরে বাবা হরভজন সিংয়ের মূর্তি রয়েছে এবং এখানে কিন্তু প্রত্যেকদিন সকালে সেনার দ্বারায় পূজা ও অর্চনা করা হয়। ভারতীয় সৈনিকরা বিশ্বাস করেন যে বাবা হরভজন সিং তাদেরকে সুরক্ষা প্রদান করেন এবং সকল ধরনের বিপদ থেকে তাদেরকে রক্ষা করেন।
যাবো উপরে, আর উপরে ছিল হচ্ছে হরভজন বাবার বাংকার, মানে যেখানে উনি থাকতেন, মারা যাওয়ার আগে পর্যন্ত হচ্ছে উনি এখানেই থেকেছেন। তো এই হচ্ছে বাংকারের গেট, মানে বাংকার যাওয়ার গেট।
আর এই
আর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে হিন্দু হিন্দুদের ওম লেখা আছে, তারপর হচ্ছে মুসলিমদের হচ্ছে চার তারা দেওয়া আছে, তারপর হচ্ছে শিখদের হচ্ছে সিম্বল দেওয়া আছে, তারপর হচ্ছে আমাদের খ্রিস্টানদের হচ্ছে ইয়ে ক্রস দেওয়া আছে।
খ্রিস্ট খ্রিস্ট
তো আপনি বুঝতে পারছেন, এই জন্য বলা হয় ভারত হচ্ছে অ্যাকচুয়ালি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, বুঝতে পারছেন, সব সব ধর্মকে এখানে রিপ্রেজেন্টেড করছে। তো চলো আগে আমরা উপরে যাব, উপরে দেখাবো যে বাবার বাংকারটা কেমন। তো চলো আগে যাওয়া যাক।
বাবা হরভজন সিংয়ের আধ্যাত্মিক উপস্থিতি শুধু মন্দিরের মধ্যে সীমাবদ্ধ নয়। সৈনিকরা বিশ্বাস করেন যে তিনি আজও সীমান্তে পাহারা দেন এবং বিপদ আসন্ন হলে তাদেরকে সতর্ক করে দেন। এমনকি শত্রুপক্ষও তার উপস্থিতি অনুভব করে বলে কথিত আছে। অনেক সৈনিক এও দাবি করেন যে তারা বাবা হরভজন সিংকে হিমালয়ে বরফে ঢাকা পাহাড়ে ঘুরে বেড়াতে দেখেছেন। একবার একদল সাহসী পর্বতারোহী হিমালয়ের দুর্গম অঞ্চলে একটি অভিযানে বের হয়। পর্বতারোহীরা কঠিন আবহাওয়া এবং বিপজ্জনক পথ পেরিয়ে এগিয়ে চলে। হঠাৎ তারা একটি ভয়ানক তুষারঝড়ের মুখোমুখি হয় এবং এই পরিস্থিতির জন্য তারা পথ হারিয়ে ফেলে। এই পরিস্থিতির পর চোদ্দ পনেরো ঘন্টা ধরে দুর্গম পাহাড়ি পথ পাড়ি দেওয়ার পরেও পর্বতারোহীরা রাস্তা খুঁজে পাচ্ছিলেন না। অনেক খোঁজাখুঁজির পরে যখন তারা নিরুপায়, তখন তারা দেখেন তাদের সামনে একটা গুহা। তখন ওই পর্বতারোহীর দল সিদ্ধান্ত নেয় এই রাতটা আজকের এই গুহাতে কাটাবেন। এই ভেবে যখন ওই পর্বতারোহীর দল গুহার দিকে এগিয়ে যেতে থাকে, তখন দেখে একজন ভারতীয় সৈনিক গুহার ভিতর দিয়ে তাদের দিকে এগিয়ে আসছে। সেই ভারতীয় সৈনিক নাকি সেই রাতে তাদের পথ দেখিয়ে দেয়। সেই পথে মাত্র এক ঘন্টায় যাত্রার পরে তারা নিরাপদে ক্যাম্পে ফিরে আসে এবং তাদের অভিজ্ঞতা শেয়ার করে। তারা সৈনিকের যে বর্ণনা দিয়েছিল তার সাথে হরভজন বাবার মিল পাওয়া যায় এবং তারা বিশ্বাস করেন যে বাবা হরভজন সিং তাদেরকে সাহায্য করেছিলেন সেই রাতে।
এটা কি বলুন তো, অ্যাকচুয়ালি এই খাতাতে বাবা আপনার যদি মনে মনের কোনো ইচ্ছা থাকে, সেই ইচ্ছাটা যদি এই এখানে লিখে যান, সেই লেখাটা আপনার হচ্ছে পূরণ হবে। কারণ এখানে অনেকে লিখেছে, আমি তার ইচ্ছাটা আমি পড়বো না, কারণ এখানে বাংলা থেকে লেখা আছে, ইংলিশ থেকে লেখা আছে, হিন্দি থেকে লেখা আছে, সব কিছু লেখা আছে। আমি তার ইচ্ছা পড়বো না, কিন্তু আমার ইচ্ছাটা আমি এখানে লিখে দিয়ে যাবো। তো সবাই এক এক করে তার ইচ্ছাটা লিখবে, তারপরে আমরা এখান দিয়ে চলে যাবো। তো চলো তোমাদের ইচ্ছা তোমরা লেখো। আচ্ছা, আর্মিদের ড্রেস কোড হয়, এখানে লেখা আছে হরভজন সিং, দেখুন এই হরভজন সিং লেখা আছে, পাঞ্জাব বলে লেখা আছে এখানে, আর এদিকে দেখুন, এইগুলো হচ্ছে বাবা হরভজন বাবার ড্রেস। এই ড্রেস, এই একটা ড্রেস, এখানে শুজ রাখা আছে দেখুন। আর এখানে হচ্ছে খাট রাখা আছে, এখানে থাকতেন বাবা হরভজন বাবা। আর এখানে হচ্ছে ওনার কিছু ফটো দেওয়া আছে। এখানে আছে একটা বুদ্ধদেবের, গৌতম বুদ্ধের একটা ফটো দেওয়া আছে। আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বাবার ফটো দেওয়া আছে। এখানে শিব আর সরস্বতীর ফটো দেওয়া আছে। এখানে দুর্গা, গণেশ আর শিবের ফটো দেওয়া আছে। এখানে হচ্ছে শিখ ধর্মের যে গুরু নানক, তার ফটো দেওয়া আছে। আর এখানে আয়না দেওয়া আছে বাবা এই আয়নাতে। এখানে দেখুন বাবার, এখানে দেখুন বাবার হচ্ছে পাগড়িও এখানে রাখা আছে, যে পাগড়ি পরতেন বাবা। বাবা যেহেতু পাঞ্জাবি ছিলেন, সেই পাঞ্জাবির যে পাঞ্জাবিদের যে পরার জন্য যে পাগড়ি, সেই পাগড়িও এখানে রাখা আছেন। এখানে দেখুন সেভিং করা তেল, ব্রাশ, এয়ার ফ্রেশনার, ডেটলের সাবান, তারপরে চশমা, সব কিছু যাবতীয় জিনিস, ওয়ালেট, সব কিছু রাখা আছে এখানে।
মানে যাবতীয় জিনিস।
আর হ্যাঁ, বাবার তরোয়ালটা কোথায়?
বাবার তরোয়ালটা দেখিয়েছো? বাবার তরোয়াল
এইটা হচ্ছে তরোয়াল, আমি জানি না এটা বাবা ইউজ করতো কি না, কিন্তু এখানে একটা তরোয়াল রাখা আছে খুব দারুণ ডিজাইনের।
দেখে।
এই হচ্ছে বাবার আসল মূর্তি, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে সাজিয়ে এ বাবার মূর্তিটা রাখা আছে। আর একটা গেরুয়া বসন পরানো আছে, খুব দারুণ লাগছে। আর এইদিকে দেখুন, এটা হচ্ছে সিংহাসনের মধ্যে বাবার মূর্তিটা স্থাপন করা আছে। আর এখানে হচ্ছে বাবার ধূপ দেওয়ার জন্য ঘন্টি ফন্টি রাখা আছে। ঘন্টিটাও বাজাতে পারিস তুই, এই ঘন্টি বাজানো আছে। তো দেখতে পাচ্ছেন সবাই ভক্তি ভরে আসুন, এখানে এসে বাবার আশীর্বাদ নিয়ে যান। আপনার সত্যি বলছি, আপনার মনস্কামনা পূর্ণ হবে। আমি আশা করছি বাবার আশীর্বাদ সবার মাথার উপর থাকলে আপনার কোনো দুঃখ কষ্ট আপনার কিছুই আসবে না, আপনার মনের মধ্যে একটা সাহস আসবে। আমি সবাইকে বলবো একবার হলেও বাবার এই মন্দিরে ভিজিট করে যান এবং বাবার আশীর্বাদ নিয়ে যান। ধন্যবাদ। গুহার ঠিক পিছনে, মানে বাবার যে বাংকারটা ছিল ঠিক পিছনে, তার পিছনে আমি দাঁড়িয়ে আছি। আর আমার পাশের বাবার এই বাংকারের পিছনের ভিউটা শুধু একবার দেখুন। ওখানে মেঘগুলো যেন পাহাড়ের সাথে খেলা করছে, পুরো দেখতে পাচ্ছেন মেঘগুলো পাহাড়ের নিচে। কত সুন্দর একটা রাউন্ড করে একটা শেপ করে একটা কত দারুণ একটা দৃশ্য তৈরি হয়েছে, আপনি দেখুন। ওইদিকে একদম পুরো বরফের একটা মানে মেঘের একটা বাদলের বাদলের একটা মেঘের হচ্ছে কি বলে ওটা, খেলা হচ্ছে যেন পাহাড়ের সাথে, আর মেঘ যেন খেলছে এরকম মনে হচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে, উপরে মেঘগুলো এরকম লাগছে, ওইদিকে মেঘ লাগছে। আর নিচেরটা পুরো হচ্ছে একটা ভ্যালি, ওই নিচে হচ্ছে গ্রাম আছে একটা, ঠিক আছে। ওই গ্রামে আপনারা চাইলে হোমস্টেও করতে পারেন, ওখানে থাকা খাওয়া সমস্ত রকমের ব্যবস্থা আছে, আপনারা চাইলে ওখানে থাকতে পারেন। আর আমাদের যাত্রা, এই সিকিম যাত্রা, আমাদের যাত্রা এখানেই শেষ হচ্ছে। এবার আমরা চলে যাব কালকে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো আমরা আজকের জন্য এইটুকুটি। তো আমার এই পুরো জার্নির ভিডিওটা আপনার কেমন লাগলো, আপনার যদি কিছুটা হলেও একটু এক পার্সেন্ট যদি ভালো লেগে থাকে, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার সাথে থাকুন। আর আমি চেষ্টা করব আপনার মনের মতো কন্টেন্ট নিয়ে আসা, যেগুলো দেখে আপনার আপনি মজা পাবেন, আপনার মনে হবে যে একটা ভিডিও আমি দেখেছি। আমি চেষ্টা করব আপনার মতো মনের মতো করে ভিডিওটা বানানোর। তো ধন্যবাদ বন্ধুরা, তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।
বাবা হরভজন সিংয়ের গল্প শুধুমাত্র একটি আধ্যাত্মিক বিশ্বাস নয়, এটি সাহস, নিষ্ঠা এবং দেশপ্রেমের এক অনন্য উদাহরণ। তিনি আজও ভারতীয় সেনাবাহিনীর সৈনিকদের জন্য একটি প্রেরণা এবং রক্ষাকর্তা হিসাবে বিবেচিত হন। তার মন্দির এবং তার আধ্যাত্মিক উপস্থিতি হিমালয়ের রহস্যময় সৌন্দর্যকে আরও গভীর করে তোলে। বাবা হরভজন সিংয়ের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে মৃত্যু শেষ নয়, আত্মা চিরকাল বেঁচে থাকে এবং তার প্রেম ও কর্তব্য অমর হয়ে থাকে। বন্ধুরা, এখান থেকে আপনি বাড়ির জন্য প্রসাদও কিনে নিয়ে যেতে পারেন।
বন্ধুরা, আপনি যদি কখনো সিকিম ঘুরতে আসেন তাহলে অবশ্যই করে এই হরভজন বাবার মন্দিরটা কিন্তু ভিজিট করবেন, কারণ আপনার মনের ইচ্ছে যদি বাবার কাছে জানান তাহলে আপনার মনের ইচ্ছাও পূরণ হতে পারে, হতে পারে, তাই না?
চলুন বন্ধুরা, অনেক ঘুরলাম, এবার এখান থেকে যাওয়া যাক।
গাইস, আমরা বাবা হরভজন সিং এর মন্দিরে ভিজিট করলাম, খুব ভালো লাগলো। এ টু জেড দেখে আমি তো পুরো মুগ্ধ হয়ে গিয়েছি। একটা আর্মি যে কিভাবে অনুপ্রাণিত করতে পারে সেটাই দেখলাম, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর দৃশ্য এবং প্রসাদ খেলাম, অতি সুন্দর খেতে, খুবই ভালো লেগেছে এখানে এসে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার জন্য টাটা, বাই বাই।